ময়না নামো।
জি।
তোমার ময়না উঠছে গো।
তুমি নাও গা।
হ্যাঁ,
তুমি একটু নাও।
আজ্ঞা মুইতে দিছে।
আজ্ঞা মিতে দিছে।
হ্যাঁ।
তাইলে তুমি এনে চুলার পাশে বসো, আমি যে দোয়াই দিয়ে আসি।
তুমি, হ্যাঁ তুমি দোয়া, আমি তোমার জাল দিয়ে দিতেছি।
চুলার পার বইলে কিন্তু যে এটি বাটা লাগবো।
আচ্ছা বাইরটা দেবো, আমি কি বাড়তে পারি না?
পারবা?
তাইলে তুমি কি কও আমারে?
আচ্ছা দেখা যাইবা কেমন বাটতে পারো তুমি।
আচ্ছা তুমি হয়েছে বাটা, তুমি যাও ময়নার হাত মুখ ধুয়াই দাও।
বাটা হয় নাই, কেবল অল্প বাটা হয়েছে, আরো বাটতে হইব। আসো তুমি।
চুলায় কি দিয়েছ?
মাছ বসতেছে,
মাছ বসতেছ? ওঠো।
লাউ রান্না করবো। তুমি এইগুলো কাল ভালো ফিনিশ করে বাটপা, ফিনিশ করে বাটপা একদম।
লাউ রান্না করবো আজকে? হ্যাঁ, ফিনিশ ফিনিশ করে পারবো।
হ্যাঁ, একটু সাবানা থাকে।
হুম, যাও তুমি যাও।
আর মাছ উল্টাই দিয়ে একটু জাল জরে দিয়ে উল্টাই দিয়ে।
আচ্ছা দেবো, তাড়াতাড়ি করো। এটা কি
কি ওল কচু?
ওল করছো?
হ্যাঁ,
এটা কি দিবা? তেলে দিবা?
এটি ভর্তা কর্ম, ভর্তা কর্ম।
হ্যাঁ আচ্ছা।